আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, সেটা হচ্ছে প্রবাসীদের নিয়ে। প্রবাসীদের এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে প্রবাসীদের যে সমস্যাগুলো এবং প্রবাসীদের যে কষ্ট, এই বিষয়টি নিয়ে মানুষের মধ্যে একটু আপনাদের উপস্থাপন করুন, আমাদের এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে একটু শেয়ার করুন, এই বিষয়গুলো মানুষের জানা উচিত। তো আপনাদের কমেন্টের উপর নির্ভর করে এবং নানা রকম চিন্তা ভাবনা করে দেখলাম যে বিষয়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা বিষয়টি পূর্ণভাবে শুনবেন এবং প্রবাসীদের এই বিষয়গুলো থেকে আমরা নিস্তার পাবো কিনা বা এই কষ্টের সময়টা পার হয়ে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে ভিডিও শেষে আপনাদের মাঝে কথা বলবো। তো প্রথমে বলি প্রবাসীদের যে সমস্যাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, একজন প্রবাসী যখন প্রবাসী হওয়ার আগে বাংলাদেশে যখন চিন্তা ভাবনা করেন যে বিদেশে আসবেন, তখন থেকেই ওনার সমস্যা শুরু হয়ে যায়। এক নম্বর সমস্যা পাসপোর্ট জনিত সমস্যা। উনি পাসপোর্ট বানাতে গেলে নানা রকম এখানে ঝামেলা পোহাতে হয়। এক নম্বরে পাসপোর্ট বানাতে গেলে দালাল চক্র এখানে ঝামেলা করে, বা বৈধভাবে পাসপোর্ট বানাইতে গেলেও এখানে এক্সট্রা টাকা পেইড করা লাগে, বা পুলিশ ক্লিয়ারেন্সে গিয়েও দেখা যাচ্ছে অনেক সময় ব্যয় করে নিচ্ছে, বা এখানে যে এমন সিস্টেম করে রাখছে সেই জায়গাতে আপনি দেখা যাচ্ছে তাদের সিস্টেমে যেতে বাধ্য। আপনি যে সুন্দরভাবে আপনার মতো করে বৈধভাবে সুন্দরভাবে যে পাসপোর্টটা বানাবেন সেটা পারবেন না, কারণ আপনি সেখানে একটা ভীতি কাজ করবে, কারণ দশজন করতেছে দালাল দ্বারা, অমুকের দ্বারা, তমকের দ্বারা। আপনি একা একা এরকম ভাবে করতে গেলে শেষমেশ কাজটা সঠিক টাইমে হবে কিনা নানা রকম প্রবলেম মনে হয়। তখন নতুন অবস্থায় থাকে সবাই, যার কারণে বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায় বা তার জন্য ভীতিকর হয়ে যায়। তো প্রিয় ভাইয়েরা, এই বিষয়টি নিয়েও কিন্তু আহ অনেকটা প্রবাসীরা হেনস্থার শিকার। তারপরে দেখেন ভিসা সংক্রান্ত বিষয়, যেখানে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশগুলো, যেখানে আমাদের মধ্যপ্রাচ্যে তাদের আসতে লাগে, মধ্যপ্রাচ্যে কুয়েত বলেন, সৌদি আরব বলেন, বা মালয়েশিয়া, দুবাই বা কাতার, ওমান, তারা মাত্র এক থেকে দেড় লাখ টাকার ভিতরে। অনেক ইন্ডিয়ান আছে এক লাখ রুপিও লাগে না, শুধু প্লেন ভাড়া দিয়ে চলে আসে। ওনাদের প্লেন ভাড়াও কম বাংলাদেশের চাইতে। যেখানে আমাদের প্লেন ভাড়াই লাগে চল্লিশ পঞ্চাশ বা আশি হাজার টাকার মতো, সেখানে ওনাদের আশি হাজার টাকাটা টোটাল বিদেশে চলে আসে। তো আপনারা চিন্তা করেন তাহলে আমাদের থেকে তাদের অবস্থান কতটুকু উপরে বা তাদের অবস্থান কোথায়। আসলে আমাদের কেন সম্ভব না? আমাদের এখানে খুবই দুঃখ, খুবই কষ্ট যে আমরা একটা স্বাধীন দেশে বসবাস করি, একটা গণতন্ত্র রাষ্ট্রে বসবাস করি, তারপরেও কেন আমরা এত অধিকার বঞ্চিত? এই বিষয়গুলো কেন আমাদের ভুক্তভোগী হতে হচ্ছে? কুয়েত আসতে গেলে তো সর্বনিম্ন সাত লাখের নিচে কোনো কথাই নেই। ক্লিনার ভিসাতে আসলেও সাত লাখ লাগে। বেতন পাবেন আপনি আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশের, আপনার আসতে হবে সাত লাখ টাকা দিয়ে। এটা কতটা অমানবিক, কতটা মানে অযৌক্তিক, এটা আপনি একবার চিন্তা করে দেখুন। এটা আমাদের খুবই কষ্ট দেয় এগুলো বিষয় নিয়ে। তো এটা অন্য দেশের ক্ষেত্রেও সেম, মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, বা ইউরোপের ক্ষেত্রে তো আরো বেশি। ইউরোপের ক্ষেত্রে দশ থেকে পনেরো লাখ, অনেক জায়গায় বিশ লাখ পর্যন্ত হয়ে গেছে। তো ইউরোপে ইনকাম বেশি। তারপরেও আমাদের তো ওয়ার্ক ভিসা, মানে আমরা কাজের জন্য বাইরে যাবো, কেন আমাদের টাকা দিয়ে ভিসা কিনতে হবে? বরং আমাদের সাথে তারা কোম্পানিগুলো চুক্তিবদ্ধ করে আমাদের কি কি ফ্যাসিলিটি দেবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের নিয়ে যাওয়া উচিত। এটাই কিন্তু হচ্ছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান তাদের সাথে, আমাদের সাথেও কিন্তু এরকম হওয়াটা জরুরি। এটা কি আসলে নিস্তার হবে বা এটা কি সমাধান হবে, এই বিষয়টি নিয়েও কথা বলবো ভিডিও শেষে। তো এরপরে আরো কষ্ট আছে। আপনি ভিসা নিলেন, ভিসা নিয়ে প্রসেসিংয়ে গেলেন, প্রসেসিংয়ে যাওয়ার পরে সেখানে মানে কত যে ফাঁদ আছে আপনাদের, মেডিকেল ফাঁদ, বাংলাদেশের সবচেয়ে বড় জঘন্যতম একটা জায়গা মেডিকেল। সেটা মেডিকেলে আপনি সরকারি ফি আট হাজার টাকা নির্ধারণ করা থাকলেও আপনার মেডিকেল করতে লাগবে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা অনেকের লাগে। সামান্য একটা সমস্যা আপনি ধরিয়ে দেবে, আপনাকে বলবে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। এটা এজেন্সিগুলো করে থাকে। বাংলাদেশের এজেন্সিগুলো মানে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠছে। সরকারিভাবে তাদের পারমিশন আছে কিনা আল্লাহ ভালো জানে, সরকারিভাবে তাদের লাইসেন্স আছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। মানে ব্যাঙের ছাতার মতো আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এই রিক্রুটিং এজেন্সিগুলো। আর এই এজেন্সিগুলো থেকে সর্বোচ্চ দুর্নীতি হয়, একটা মানুষের সাথে জিম্মি করে টাকা নেওয়া হয়। এইগুলো কিন্তু শুধু আমি মুখের কথা না, এগুলো আমি নিজেও ভুক্তভোগী। আমি যখন বিদেশ আসছি আমার সাথেও এগুলো ঘটছে, এবং যারা নতুন আসতেছেন তাদের সাথে অহরহ ঘটতেছে। আমি জাহিদ বা আরো যারা ইউটিউবার আছেন, শুধু আমরা মুখ দিয়ে বললেই কিন্তু সমস্যাগুলো সমাধান হবে না। প্রত্যেকটা জায়গার থেকে প্রবাসীরা বলেন বা যারা নতুন আসবেন বা প্রবাসে অবস্থান করতেছেন, সকলে প্রত্যেকটা জায়গার থেকে আপনাদের এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এই অন্যায়ের প্রতিবাদ করলেই কেবল এটা সমাধান হবে। তবে যাই হোক, যে বিষয়টি বলছিলাম, সেখানে এমনভাবে ফাঁদ তৈরি করা হয় যেখানে আপনি টাকা দিতে বাধ্য। অনেকে ভয়ই দিয়ে ফেলান, তাদের সাথে তো কথাই বলা যায় না। ভিসা সংক্রান্ত বিষয়ে বা কোনো বিষয়ে তাদের সাথে সেভাবে কথাই বলা যায় না। কথা বললেই মনে হয় আগে যে টাকাগুলো দিচ্ছে ওইগুলো কি মারি যাবে নাকি, আমার বিদেশ যাওয়া কি ক্যান্সেলই হয়ে যাবে নাকি, যার কারণে ধানাই পানাই করে পাঁচ লাখ টাকা মিটিয়ে নিল, শেষমেশ ছয় লাখ সাত লাখ টাকা লেগে যায় অনেক দেশে, অনেক ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে এরকম এরকম বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়। আমার সাথে অনেকের কথা হয়, প্রতিনিয়ত এইগুলো বিষয় নিয়ে কাজ করে থাকি, যার কারণে এগুলো আমি অনেকটাই ভালো জানি প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই। আর যে কোনো দেশ থেকে কি কোন দেশ থেকে কমেন্ট করতেছেন এটাও আপনারা জানিয়ে দেবেন কি কি আপনাদের সমস্যা আছে। তো গেল এজেন্সির সমস্যাগুলো, এগুলো আমাদের কিন্তু অনেক কষ্ট দেয় প্রবাসীদের। তো তারপরে এজেন্সির সমাধান হলো, এজেন্সিতে নানা রকম হ্যারাসমেন্ট পার হয়ে আপনি যখন আসলেন বিমানবন্দরে, বিমানবন্দরে এসে আপনাকে কামলা বললে, কামলার চাইতে নিম্নমানের আপনাকে ব্যবহার দেওয়া হলো, অসম্মান করা হলো, মনটা ওখানেই ভেঙে গেল যে আমরা যাচ্ছি কাজ করতে, আমাদের সাথে কি ব্যবহার।
তো সেখান থেকে পার হয়ে চলে আসলেন বিদেশে। বিদেশে যে কোনো দেশে আসলেন, আপনি কুয়েত আসলেন অথবা সৌদি আরব অথবা মালয়েশিয়া অথবা ইউরোপ চলে গেলেন, আসলেন নিজের কর্মক্ষেত্রে আসলেন। সেখানে এসে যদি ভিসাটি আপনার সঠিক হয় আপনি যথারীতি কাজ পাবেন। কিন্তু এখানে নানা রকম সমস্যা আছে। অনেক সময় এসে দেখবেন যে আপনি যে কাজের কথা বলে নিয়ে আসছে সেই কাজ নেই, সেই কোম্পানি নেই। এই জিনিসগুলো বেশিরভাগ হয় মালয়েশিয়া যারা যায় তাদের সাথে, সৌদি আরব যায় তাদের সাথেও ঘটে অনেক সময়। তো অসংখ্য ভাই ও বোনদের কিন্তু কমেন্ট আছে যে আমরা আমাদেরকে বিদেশে নিয়ে আসছে, এখন পর্যন্ত কোনো কোম্পানিতে কাজ দেয়নি, এখন পর্যন্ত কোনো প্রকার আমাদেরকে সুযোগ সুবিধা বা আমরা আমরা যে খাবো সেই টাকাটাও আমাদের কাছে নেই। তো এই সমস্যাগুলোতে কিন্তু নানান প্রবাসীরা পড়ে যান। প্রবাসীরা পড়ে কিন্তু বিদেশে এসে অবৈধ হয়ে যান। শেষমেশ কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে ঠিকভাবে কাজ দিতে পারতেছে না, বা দেখা যাচ্ছে শেষমেশ যে এজেন্সিগুলো এমনভাবে তাদের ভিসা দিয়ে নিয়ে আসছে যে ভিসাটা অবৈধ ছিল। তো এই সমস্যাগুলো হয়। যারা বৈধ আছেন তারাও কিন্তু কম স্ট্রাগল করেন না। বিশেষ করে কুয়েতে যারা আসেন, দেখেন আপনারা এই সাত লাখ টাকা দিয়ে এসে একটা ভিসাতে আসলেন যেখানে পঁচাত্তর কেজি স্যালারি, আপনি এসে সাথে সাথে যদি কাজ পান এটা আলহামদুলিল্লাহ, যদি কাজ না পান আপনি মাসের পর মাস বসে থাকতে হতে পারে, ঠিকমতো স্যালারি দেবে কিনা সেটারও নিশ্চয়তা নেই। আর যদি কাজও পান সেক্ষেত্রে বেতন পাচ্ছেন খুবই সীমিত। আপনার কষ্ট কিন্তু দূর হলো না, আপনি কিন্তু সেখান থেকে কিন্তু লোন করে আসছেন। আপনি যে দেশেই যান না কেন, পাঁচ লাখ লাগুক সাত লাখ লাগুক, আপনি কিন্তু গরিব মানুষ, লোন করে গেছেন। দেখা যাচ্ছে সেখানে কিন্তু আপনার বড় রকম একটা সমস্যা রেখে এসেছেন। আপনার কিস্তি দিতে হবে বা অমুক দিতে হবে তমক দিতে হবে, বাড়ির জমি বন্ধক দিয়ে লোন নিছেন, বা জমি জমা তো অনেকের থাকেও না, প্রতিবেশীর থেকে টাকা নিছেন, আত্মীয় স্বজনের থেকে টাকা নিছেন, আপনি বিদেশে এসে সেভাবে ইনকাম করতে পারতেছেন না, তাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আপনি চাইলেও তাদের সাথে সুন্দর আচরণ করতে পারতেছেন না, আপনাকে নিজে লুকিয়ে চলতে হতেছে। আপনি খুবই ভালো মানুষ ছিলেন, খুবই সৎ মানুষ ছিলেন, কিন্তু এখানে এসে বাধ্য হয়ে অসৎ হয়ে গেলেন। কেন? আপনার ইনকাম কম, আপনার ঋণ বেশি, আপনি দিয়ে সারতে পারতেছেন না। তো এইগুলো কিন্তু অহরহ প্রবাসীদের সাথে প্রতিনিয়ত ঘটতেছে। এত কিছু করার পরে একজন প্রবাসী যখন বছরের পর বছর থেকে যখন স্ট্রাগল করে পরিশ্রম করে একটা ধীরে ধীরে ভালো অবস্থানে চলে যায়, ঋণগুলো শোধ করে, তখন টাকা পয়সা হয়, তখন পরিবারকে টাকা দিতে দিতে ঋণগুলো শোধ করতে করতে তার দশ বছর পার হয়ে যায়। তো লাস্ট মুহূর্তে আর কি করবে? লাস্ট মুহূর্তে যা দেখা যাবে যে পরিবারের চাহিদা বাড়তেই থাকে, তার ঋণের গতি যেভাবে সরি তার যে ইনকামের গতি যেভাবে বাড়ে তার চেয়ে পরিবারের চাহিদা বাড়তে থাকে, আত্মীয় স্বজনদের চাহিদা বাড়তে থাকে। সবকিছু চিন্তা ভাবনা করে লাস্ট মুহূর্তে দেখা যায় সেই প্রবাসীরা বছরের পর বছর প্রবাসে থাকে, কিন্তু দশ বিশ বছর প্রবাস জীবন পার করার পরও লাস্টে যা দেখে তার কিছুই নেই। সারা জীবন কি করছে? যা করছে ফ্যামিলির জন্য খরচ করছে, আত্মীয় স্বজনের জন্য খরচ করছে, বা নিজের জন্য কিছু করে নাই, কিন্তু তারপরও টাকা পয়সা নাই। লাস্ট মুহূর্তে যা কি করবো, লাস্ট মুহূর্তে যে জীবনটা বৃদ্ধ জীবনটাতে কাটাবে, তার যে নুন আনতে পান্তা ফুরাবে, সুন্দরভাবে যে সে বেঁচে থাকবে সেটারও কোনো অপশন নেই। তো এই যে আমি একের পর এক পার্ট বাই পার্ট আপনাদের যে প্রবাসীদের জীবন কাহিনী ছোট্ট সংক্ষিপ্তভাবে যে বললাম, মানে সব বিষয় কেমন যেন এড়িয়ে এড়িয়ে এসেছি, কারণ সংক্ষিপ্তভাবে আপনাদের ভিডিও দিতে হবে, আবার একটু বড় হলে আপনারা অনেকেই বিরক্ত হবেন। তো দেখেন তাহলে লাস্ট বয়সে এসে এই যে কষ্ট হচ্ছে, এগুলোর কি সমাধান হবে?
আমি যে পুরো ঘটনাটা আপনাদের মাঝে বললাম, এটা কি বাস্তব? কার কার জীবনের সাথে এরকম বাস্তব ঘটনা ঘটতেছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে আমার সাথে কোন, আপনার সাথে কোন বিষয়টি মিলে গেছে এখানে। তো যাই হোক, এখন এগুলো কি সমাধান আছে? এগুলো কি সমাধান হবে? খুবই সংক্ষিপ্তভাবে দুই মিনিটের ভেতর শেষ করতেছি। এগুলোরও কিন্তু সমাধান আছে। এগুলোর সমাধান কি করতে হলে কি করতে হবে? প্রথমে বাংলাদেশের দুর্নীতি দূর করতে হবে। যে কোনো জায়গাতে এই যে রিক্রুটিং এজেন্সিগুলো যা আছে, সে নিজ নিজ জায়গার থেকে এটা সরকারি আয়ত জবাবদিহিতার মধ্যে আনতে হবে। মানে সরকারিভাবে তাদের থেকে জবাবদিহিতা নেওয়া হবে। ধরেন যে মালয়েশিয়া থেকে তাকে একশোটা ভিসা দেওয়া হয়েছে এবং একশোটা লোকই সে মালয়েশিয়া পাঠালো, এবং ওই একশো লোকের কি আছে, মানে মালয়েশিয়ার যা ঠিক মতো কাজ পাইছে কিনা, তার চিকিৎসা বা মানে যে কোনো মানে একটা শ্রমিক হিসাবে তার যে ফ্যাসিলিটি পাওয়া দরকার সেগুলো ঠিকঠাক আছে কিনা, এটা নিশ্চিত করতে হবে সেই এজেন্সি যে ভিসা দেবে তার তার নিশ্চিত করতে হবে। যদি এখানে গিয়ে যদি ওই উনি সমস্যায় পড়েন, অবৈধ হয়ে যান, বা এটা শুধু মালয়েশিয়ার কথা বলতেছি না কিন্তু, এটা সব দেশের কথা, ইউরোপ সহ যে কোনো দেশের ক্ষেত্রে এজেন্সিদের এখানে নিশ্চিত করতে হবে যে আমি একটা ভিসা দিছি, ওই মানুষটা ভালো আছে, বা এই কাজে দিছি সেই কাজই আছে। যদি এরকম না হয় তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে এবং জবাবদিহিতামূলক কাজ করতে হবে। এরকম যদি সিস্টেম করা যায় তাহলে ভিসা দুর্নীতিটা দূর হবে এবং প্রবাসীদের অনেক কষ্টই সেখান থেকে লাঘব হয়ে যাবে। আর লাস্ট মুহূর্তে যেটা বলবো, প্রবাসীরা যারা যে কোনো দেশে আসবেন, যদি দুর্নীতি মুক্ত হয়ে যায়, ভিসা সামনে কাজ চলতেছে এই বিষয়গুলো নিয়ে, অলরেডি অনেকটা কাজ এগিয়ে গেছে। আশা করি এই বিষয়গুলো নিয়ে খুব দ্রুত গতিতে আমাদের প্রিয় অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই বিষয়গুলো সমাধান করে ফেলবেন আশা করতেছি। আসলে এর ভিতরেও কষ্টগুলো বর্ণনা করতেছি যা ঘটে আর কি। এখন পর্যন্ত কিন্তু সব সবগুলো প্রতিশ্রুতি আছে, এখন পর্যন্ত কিন্তু পূরণ হয়নি, যার কারণে ঘটনাটা এখনো বলতেছি। এখনো কিন্তু এই সেম কাহিনী আছে, হয়তো সামনে পূরণ হবে। ডক্টর ইউনূস সরকার শুরু করলো কেবল কাজ, এয়ারপোর্টের সমস্যাটা সমাধান হয়েছে, আবার আরো কিছু সমস্যার সমাধান হয়েছে, যেমন বাইরে থেকে লাশ নিয়ে আসার নির্দেশনা দিয়েছেন উনি যে বিনা খরচে লাশ পৌঁছে দেওয়া হবে, এইগুলো বিষয়গুলো মোটামুটি সমাধান হয়েছে। তো লাস্ট মুহূর্তে আমাদের আরো একটি সমাধান দরকার, সেটা হলো পেনশন। লাস্ট মুহূর্তে বৃদ্ধ বয়সে আমাদের সারা জীবন যা পরিশ্রম করছি করছি, প্রত্যেকটা দেশে যে যে জায়গা থেকে প্রবাসীরা পরিশ্রম যে সারা জীবন করতেছেন সেটা করছে, সেটা জীবনের রক্ত পানি করে দিয়ে, গায়ের রক্ত পানি করে দিয়ে পরিশ্রম করে অর্থ বাংলাদেশকে পাঠাইছে, বাংলাদেশের রেমিটেন্স সহায়তা করেছেন। তো তো লাস্ট মুহূর্তে এসে দেখা যাচ্ছে যে পেনশনটা খুবই দরকার, কারণ বৃদ্ধ বয়সে তাদের চলাফেরা করতে বা তাদেরকে মোটামুটিভাবে বেঁচে থাকতে হলে একটা পেনশন দরকার আছে। তো অবশ্যই এই বিষয়টি নিয়ে কাজ করতে হবে এবং পেনশন বিষয়টি নিয়ে এটা কিন্তু কাজ চলতেছে, আশা করি খুব দ্রুত গতিতেই কিন্তু সমাধান হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং বিষয়টি নিয়ে এর ভিতরে কার কি বিষয় জানার আছে বা বলার আছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।